পরের দিন সকালবেলা কফির গন্ধ, অফিসে টাইপিং, হালকা চঞ্চল টোন। যেদিন থেকে ঈশা রেস্টুরেন্টে অর্ণবকে নিজের বয়ফ্রেন্ড বানিয়ে পরিচয় করিয়েছে, ওই দিন থেকেই অফিসে একটা নতুন হাওয়া বয়েছে। অর্ণব অফিসে ঢুকলেই কেউ না কেউ ঈশাকে খচায়, ঈশা, আজ তোমার অর্ণব স্যার কফি খেয়েছেন তো? আর ঈশা বুক চিতিয়ে বলে, স্যার আমার টাইম টেবিল অনুযায়ী চলে। অফিসে সহকর্মীরা সবাই একসাথে হেসে ওঠে। ঈশাও হাসতে হাসতে অর্ণবের কাছে গিয়ে বলে, আচ্ছা স্যার, এখন যদি আমি আপনাকে স্যার না বলে অর্ণব ডাকি, তাতে কি অফিসের মেঝে ভেঙে যাবে? অর্ণব মাথা না তুলেই উত্তর দেয়, না, মেঝে ভাঙবে না, কিন্তু আমার ধৈর্য ভাঙতে পারে। ঈশা চোখ টিপে হেসে উত্তর দেয়, তাহলে ধরে নিন আমি আজ একটা ধৈর্য পরীক্ষা নিচ্ছি। অর্ণব ঠোঁটের কোণে এক চিলতে হাসি লুকায়, কিন্তু চোখে সেই চিরচেনা কঠোর ভাব রাখে। যদিও ঈশা এখন বুঝে গেছে যে ওর ভেতরের মানুষটা আসলে অনেক নরম। অফিসের ব্রেক টাইমে চায়ের কাপ হাতে ঈশা অর্ণবের কাছে গিয়ে বলে, স্যার, আপনি সবসময় এত সিরিয়াস কেন বলেন তো? একটু হেসে ফেললে কিচ্ছু হবে না কিন্তু। অর্ণব বলল, হাসার মতো কারণও তো কেউ দেয় না। ঈশা দুষ্টুমি করে বলল, তাহলে আজ থেকে আমি আপনার হাসির কারণ হব, আর আপনাকে প্রতিদিন একটা করে হাসির কারণ দেব, কেমন? অর্ণব চোখ তুলে মৃদু হাসি হাসল, হেসে বলল, ঠিক আছে, কিন্তু যদি হাসি না পাই তাহলে জরিমানা দেবেন। ঈশা অর্ণবের দিকে তাকিয়ে বলল, জরিমানা অবশ্যই দেব, কিন্তু কি জরিমানা দিতে হবে? অর্ণব নরম কণ্ঠে বলল, এক কাপ কফি আমার পছন্দের মতো। ঈশা অভিনয় করে বলে উঠল, ওহো, তাহলে এটা তো ডেটের আমন্ত্রণ। দুজনেই একসাথে হেসে ফেলে। অফিসের চারিদিক যেন একটু বেশি উজ্জ্বল হয়ে ওঠে আজ। কেউ টের না পেলেও এই হাসির মধ্য দিয়েই শুরু হলো এক নরম মিষ্টি বন্ধুত্ব। বিকেলে জানালা দিয়ে আলো পড়ছে। ঈশা চুপচাপ অর্ণবের দিকে তাকিয়ে ভাবছে, যে মানুষটা এত দায়িত্বের ভারে থাকে তার মুখে হাসি এনে দিতে পারলে জীবনটাই অর্থপূর্ণ হবে। আর অর্ণব নিজের মনে বলে উঠল, ঈশা যদি অফিসে না থাকতো, তাহলে এই রুমটা শুধু ফাইল আর রিপোর্টেই ভরা থাকতো, প্রাণবন্ত নয়। যেদিন প্রথমবার দুজনেই বুঝল যে হাসি শুধু আনন্দ নয়, কখনো কখনো সেটাই সবচেয়ে গভীর ভালোবাসার শুরু। গল্পটি চলবে। এই গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।